হাওড়ায় ১৬ নম্বর জাতীয় সড়কের ধারে হায়াত রেস্টুরেন্ট লাগোয়া একটি ফ্ল্যাটে বৃহস্পতিবার দুপুরে হঠাৎই আগুন লাগে। আগুনের তীব্রতায় পাশে থাকা ইলেকট্রিক পোস্টের তার ভস্মীভূত হয়ে যায়। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি বহু কারখানা ও ঘন বসতি এলাকা থাকায় এই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়ায়। ঘটনাস্থলে আসে ডোমজুড় থানার পুলিশও।
বলছি, ঘটনাটা কিছুই নয়, এখানে তো জঞ্জাল ফেলে ফেলে যেখান সেখান থেকে এখানে জঞ্জাল ফেলে যায়। ডাস্টবিনের তো কোথাও ব্যবস্থা নেই, সেই কারণে সমস্ত জঞ্জাল এখানে থাকে। দেখছি ধাউ ধাউ করে আগুন জ্বলছে, তারপরে দেখলাম একটা ইলেকট্রিক পোস্টে তারে আগুন ধরে নিয়েছে।
হ্যাঁ।
আমরা অফিসের ভিতরে ছিলাম, বাইরে যখন ধোঁয়া উঠছে তখন বাইরে এসে দেখছি যে পুরো আগুন লেগে আছে। তারপরে পুলিশওয়ালা এলো, ফায়ার ব্রিগেডকে ফোন করলো, এখন ফায়ার ব্রিগেড নেভাচ্ছে।
ওটা কি ছিল ওখানে?
গ্যাজরা ছিল।
কীভাবে লেগে জানা নেই?
না, কীভাবে লেগেছে জানি না।
কতক্ষণ চলছিল?
আধ ঘন্টা হয়ে গেছে।
এটা কোন জায়গা?
সড়ক হায়াত রেস্টুরেন্টের পাশে।
আপনার নাম?
আমার নাম বীরু।